Cricket Premier League. Cricket Premier League. Khirkuri Cricket Premier League. Khirkuri Cricket Premier League. Khirkuri মাটি আজ আগুন ছড়ায়। Khirkuri Cricket Premier League. Khirkuri Cricket Premier League. হে হে Khirkuri cricket cricket cricket. হে হে Khirkuri cricket cricket Premier League. ডাটে বাজে বজ্রপাত, বলে জলে আগুন। ক্ষীরকুড়ির মাঠ আজ যুদ্ধক্ষেত্র, না কোনো আইন কানুন। চোখে চোখ, লক্ষ্য এক, জয় ছাড়া কিছু নাই। এই মাঠেই তৈরি হবে আগামী দিনের নায়ক গে ভাই। Khirkuri Cricket Premier League. Khirkuri Cricket Premier League. Khirkuri Cricket Premier League. Khirkuri Cricket Premier League. Khirkuri মাটি আজ আগুন ছড়ায়। Khirkuri Cricket Premier League. Khirkuri Cricket Premier League.
ওই ধারে ধারে যা, ধারে ধারে যা।
খিরকুড়ির মাঠে উঠেছে আলো, ডাকে আজ ক্রিকেটের ডাক। KCPL এসেছে আবার, স্বপ্ন বুনি দিন আর রাত। 24শে জানুয়ারি শুরু খেলা, 26শে জানুয়ারি শেষ। 3 দিনের এই যুদ্ধ ভূমিতে লড়াই হবে সর্বশেষ। KCPL, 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 KCPL.
খিরকুড়ির প্রিমিয়ার লিগ।
আরাফাত, হয়ে গেছে, এবার চলে, এদিকে চলে আসো, এদিকে।
জয়ের জন্য সবাই ফিট।
আরাফাত, এদিকে, এদিকে, পিছন দিক।
প্লেয়ার দেখাবে সবাই নিজের স্কিল, ব্যাটে বলে আগুন ঝরাবে, জেগে উঠবে ক্রিকেট আর KCPL, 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 KCPL। খিরকুড়ির premier league. আটটি দল, আটটি রং, এক একজন এক এক শক্তি, বন্ধুত্ব আর প্রতিদ্বন্দ্বিতায় খেলাই আসল ভক্তি। কারো